কি বলবেন ওই কিয়ামতের ময়দানে? কি বলবেন আল্লাহকে? ওই দিন ডাক দিয়ে বলবেন, ও আল্লাহ, তারাই তো আমাদেরকে পরিচালিত করছে, আমার বাবা পরিচালিত করছে, আমি টাকা চাইছি এক হাজার টাকা আমার পিকনিকে যাওয়ার জন্য, আমার এই গুনাহের কাজের জন্য, আব্বা তো আমাকে টাকা দিয়েছে, আমি তো গুনাহের কাজ করছি, এটার ভাগিদার কে হবে? আব্বা হবে। আমি ভাইয়ের কাছে এটা চাইছি, ভাই তো আমাকে দিয়েছে, নামাজ পড়ার জন্য বলে নাই। ওই কিয়ামতের ময়দানে আপনি কি করবেন তখন? তখন বলবে ক্বালু রব্বানা ইন্না আতানা সাদাতানা, ওই তাদেরকে আমাদের সামনে আনুন, তাদের আগে বিচার করুন, তাদের কি করুন? তাদের বিচার করুন। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, ও আল্লাহ তাদেরকে আপনি দুই গুণ শাস্তি দেন। কয় গুণ? দুই গুণ শাস্তি দেন। এবং কি তাদেরকে শাস্তি তো দিবেন দিবেন, আমি আমরা তাদেরকে যে পাড়াইয়া তাদের জাহান্নামের মধ্যে পাড়া দিয়ে তাদের জাহান্নামে আমরা যাব। তো তাহলে কার জন্য এত কষ্ট করতেছেন? সকালবেলা ঘুম থেকে উঠে একদম সন্ধ্যা পর্যন্ত কার জন্য এত কষ্ট করেন? একটু নিজেরা ভাবছেন কখনোই যে কার জন্য এত কিছু করি? আমি তো বললাম যে একজন পুরুষ চলতে এত টাকা পয়সা লাগে না, একজন পুরুষ নিজে শখ করে কিছু করে না, সবার সবকিছু পরিবারের জন্য। আপনি আজকে দেখেন না, নিজের জন্য কিছু করতে হবে বাবা। কার জন্য এত কষ্ট করি? দিন রাত পরিশ্রম করেন। আমার বাবার বয়সী, দাদার বয়সী অনেকেই আছেন, সারা জীবনটা কি করেছেন? হেলায় দুলায় কেটে ফেলেছেন। এখন মসজিদে আসেন, আলহামদুলিল্লাহ, এটা ভালো। কিন্তু যখন আপনার ইমাম সাহেব আপনার কাছে আছে, ইমাম সাহেব থেকে একটু কিছু শেখেন।